দেখেন, এটা নাকি 1150, বিশ্বাস হয়? মনে করতেছেন যারা ভিডিও দেখতেছেন আপু মনে হয় আমাদের সাথে মজা নিচ্ছে না। রে ভাই, মজা নিচ্ছি না। আগে ডিটেলসটা বলে দিই। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি সার্ভিস 150 টাকা। যারা আমরা নতুন আছি কি করবো, অ্যাডভান্স করে তারপর থেকে মেসেজ পাঠিয়ে দিব। এবার আসেন ড্রেসে। ভাই ড্রেস দেখেন, একদম ঝাঁকানাকা একটা ড্রেস পাচ্ছেন। হাতে দেখেন, গলায় দেখেন, তারপর হচ্ছে এখান থেকে একদম নিচ পর্যন্ত দেখেন অল ওভার কাজ করা। তার মধ্যে উড়না দেখলে তো জাস্ট পাগল হয়ে যাবেন, ঠিক আছে? উড়না দেখলে তো প্রেমে পড়ে যাবেন। এই হচ্ছে আপনার দুপাট্টা, যেই জায়গায় হচ্ছে আহারে, যে জায়গায় হচ্ছে আপনার সিঙ্গেল ওড়নাটাই পাচ্ছেন হচ্ছে আপনার মিনিমাম 600 টাকা দিয়ে কিনতে হবে, মিনিমাম 600 টাকা, ঠিক আছে? এই দুপাট্টাটা, ঠিক আছে, একদম মিররের কাজ করে দেখেন, চিক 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 করছে। তার মধ্যে আমরা এইসব দুপাট্টা সহ একটা থ্রি পিস দিচ্ছি 1150 টাকা। ভাবা যায়? ভাবা যায়? জাস্ট এটা বলেন, আপনারা কি ভাবতে পারতেছেন? ভাবার দরকার নাই, আমি একটু ড্রেসটা দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকা ডেলিভারি সার্ভিস 150 টাকা। আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, বডি সাইজ দিতে পারবেন 58 ইঞ্চি রেডি করা আছে। একটু চিন্তা করেন, একটা রেডির মজুরি লাগে 400-500 টাকা, সে জায়গায় ড্রেসটা রেডি করা আছে, ঠিক আছে? বডি সাইজ 58 ইঞ্চি। এবার আসেন, যারা আমার মতো শুকনো আছেন, আপনার টেলার্সের কাছে নিলে আপনাদের সাইজ মতো বানাই দিবে, ঠিক আছে? সম্পূর্ণটা হচ্ছে আপনার এখানে স্লিভসে সুতার কাজ করে জিরো সাইজে সিকোয়েন্স করে, যেমন তেমন ফেব্রিক দেওয়া না, ফেব্রিক হচ্ছে রেশম সিল্ক কটন, একদম হাই কোয়ালিটি ফেব্রিকের মধ্যে আছে, ঠিক আছে? এটা হচ্ছে নেকে থেকে নিচ পর্যন্ত আসতেছে, স্লিভসটা আসতেছে, তারপর হচ্ছে আপনার এখান থেকে একদম মানে পুরাটা অংশে কোথায় কম আছে বলেন, আমরা চাইলে এটা কস্টিংটা কমাইতে পারতাম। এখন প্রশ্ন আসতে পারে, আপু আপনি এত কমে কেন দিচ্ছেন, তাই না? প্রশ্ন আসতে পারে না বলেন? আমি কিন্তু জাস্ট হচ্ছে আপনাদেরকে প্রমোশনাল প্রাইস একটা দিচ্ছি মাত্র 1150 টাকায়। স্টক থাকতে থাকতে নিয়ে নেন, কারণ বেশি পিস কিন্তু কোয়ান্টিটি আমাদের নাই। প্রাইস আসছে 1150 টাকা। কালারটা আমি বলে দিই, এটা কিন্তু লাল কালার না, অনেকে বলতে পারেন আপু মনে হয় লাল, এটা হচ্ছে লাল খয়েরি, ঠিক আছে? এটা লালও না খয়েরিও না, লাল এবং খয়েরির সংমিশ্রণে করা আছে, হ্যাঁ। সো আমরা কি করবো, ঢাকার মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকায় 150 টাকা বিকাশ করে মেসেজটা পাঠিয়ে দিব। প্রাইস চলে আসছে মাত্র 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 হচ্ছে আপনার কত টাকা, এই যে খুবই চমৎকার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। সো যার চাই La Rosa Fashion-এ মেসেজ পাঠিয়ে দেন ঠিকানা ফোন নাম্বার দিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে হচ্ছে আপনার আল্লাহ হাফেজ। সবাই অর্ডার দিয়ে দিন, ঠিক আছে? সবাইকে টাটা টাটা টাটা।